অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কি ভাবে বল জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে সংকটে না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন মানে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাষলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গোড়ে নিতে কখনো আবারও যে তার তাগি দেখো রে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গোড়ে নিতে কখনো আবারও যে তার তাগি দেখো রে যেতে হয় যদি ব্যার না আসে নিন্দুক না হাসে ব্যার না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম অশ্রু না ঝুরলে অশ্রুরা ঝুরলে বুঝবে কীভাবে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগর না ভাষলে কীভাবে বলো জানবে সুখের কি আরাম হা যদি আধার বা না থাকে এ আলোর মূল্য কি বল বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধার বা না থাকে এ আলোর মূল্য কি বল অস্ত্র